ওকে, গলায় যেটা পড়েছে এটা একটা প্যাচ মালা, কিন্তু প্যাচ মালা হইলো এটা রাইস দিয়ে প্যাচ করা। দেখেন রাইস, এটা একদম চিকন সাইজের রাইস এবং খুব স্মুথ। রাইসটা দেখছেন খুব স্মুথ এবং চিকন সাইজ। এটাকে আপনি চাইলে এভাবেও পরতে পারবেন, অথবা আপনি প্যাচ এরকম মারবেন, হ্যাঁ প্যাচ মেরে তারপর এটা ব্রেসলেট সহ। দাও, কলা ছিলছো কেন এখন বুঝাইয়া দাও, কলা ছিলছো কেন বুঝাইয়া দাও। আপু মাদার পার্লের রেনবো কালারটা আছে? মাদার পার্লের রেনবো কালার বুঝি নাই। মাদার পার্লের রেনবো কালার, মাদার পার্লের রেনবো কালার, হ্যাঁ ও মালাটা যেটা দেখালাম, হ্যাঁ দেখাবো, এটা আমি জানি, বুঝছি। আচ্ছা এটা হচ্ছে গলারটা, এটা হলো হাতের ব্রেসলেট আছে, যে দেখেন পুরো একদম গাজরার মতো ব্রেসলেটটা দেখছেন, এটা একদম হাতে গাজরার মতো এই ব্রেসলেটটা খুব সুন্দর। আর কানেরটা আমি সরাই ফেলি, আমি কানেরটা দেখাই। এটা হলো কানেরটা, কানেরটা এরকম আঙুরের ঝোপার মতন দেখছেন। আপু আনো না মোবাইলটা, আমি চেষ্টা করবো আপা, আমি কথা দিব না কিন্তু আমি চেষ্টা করব। আপনারা বলেছেন আমি চেষ্টা করব। লাগে আমি প্রি অর্ডারের জন্য একটা পোস্ট মারবো, কিন্তু আগে আমি জেনে নেই কথাবার্তা সব, তারপর। আপু রিয়েল স্টোনের রিং এর কথা বলতেছি, সবসময় রাফ ইউজ করা যাবে। আপনি যে রিংগুলো দেখাইছেন আট হাজার টাকার মধ্যে ওইরকম প্রাইস। ও হ্যাঁ ওগুলি করা যাবে, দাঁড়ান আমি দেখাবো না। ওইটা সুন্দর তো, সুন্দর না? হ্যাঁ অনেক সুন্দর। ওকে, কানেরটা, গলারটা এবং হাতেরটা, ঠিক আছে। ওই ফোন থেকে তোমার জুয়েলারি একটা পিকচার তুলে আপলোড করো, ওই ফোন থেকে তোমার জুয়েলারি একটা পিকচার তুলে আপলোড করো প্লিজ, তাহলে ওই ফোনটা না ভিয়েতনামের দোকানটাও আমাদের জন্য তুলে নিয়ে আসতে পারবে। তোমরা খুশি আর তাদেরও সেল বাড়বে। আমি কিন্তু আমি নিব কি করে? ও আচ্ছা ফেসবুক তো আছে না? হ্যাঁ ফেসবুক আছে। ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নিতে পারবো। ওকে আমি একটা ছবি নিব, তাহলে ওইটার একটা পিকচার আপলোড দিব না, ঠিক আছে, আপনি যাহা বলেছেন তাই হবে। ওকে আপু আমি কনফিডেন্ট যে আপনি মোবাইলটা ইম্পোর্ট করার জন্য একটা ব্যবস্থা করেই ফেলবেন। আল্লাহ, আপনি তো বলতেছেন আমার অফিসের পোলাপানের কথা, আমার অফিসের পোলাপান সেম কথা বলছে যে আপনি ঠিকই বার করে ফেলবেন এটার ওয়ে। এই জন্য ওরা হাসলো যে সেম কথা ওরাও বলছে। ওকে, এটা হচ্ছে কানেরটা, গলারটা, হাতেরটা, ব্রেসলেট সহ। এটার প্রাইসটা বলে দেই আপা। এটা কানের, গলার এবং হাতের, এটা কিন্তু তিন লাইনের করা এবং রাইস পার্ল দিয়ে করা, খুব স্মুথটা, খুব স্মুথটা দেখেন, এটা কোনো ভক্কর চক্কর নাই। পাঁচ এম এম এর নিচে আর হচ্ছে টেন এম এম এর উপরে রাইস পার্ল কিন্তু অনেক এক্সপেন্সিভ হয়, আপনারাও জানেন এই বিষয়টা। এবং এটা হচ্ছেন পাঁচ এম এম এর নিচে, অলমোস্ট ফোর এম এম হবে, ফোর পয়েন্ট ফাইভ আর ফোর এম এম এরকম, ঠিক আছে। এটা প্রাইসটা হইলো গিয়ে কানের গলার, এই যে কানেরটা, গলারটা এবং হাতেরটা, এটা প্রাইসটা দিয়ে ছিল হচ্ছে না আপা দশ হাজার পাঁচশো টাকা। এটা আজকের জন্য দিয়ে দিচ্ছে, শুধুমাত্র আজকের জন্য, এটা ডিসকাউন্টে যাবে। এটার প্রাইস থাকবে আপু আট হাজার টাকা। কান, গলা এবং ব্রেসলেট তিনটা একসাথে এবং তিন লেয়ার করে। এই যে এটার মধ্যে যেটা দেখতেছেন না, এখানে হচ্ছেন দুই লাইন লাগে, একদম পাক্কা দুই লাইন এই এই মালাটা লাগে, দুই লাইনের পার্ল লাগে এটার মধ্যে। এই যে গলায় যেটা দেখতেছেন না তিন লাইনের, এটার মধ্যে পাক্কা চার পাঁচ লাইনের লাগে, পাঁচ লাইন লাগে, কারণ প্যাচ করলে কিন্তু মালা ছোট হয়ে যায়, ঠিক আছে। তো এটা পাঁচ লাইন লাগে, এটা অনেক সুন্দর। এটার প্রাইসটা হচ্ছে না আপা কানের, গলার এবং হাতের ব্রেসলেটটার প্রাইস হচ্ছে সহ, এটার প্রাইস থাকছে আট হাজার টাকা। কান, গলা এবং ব্রেসলেট, ব্রেসলেট, কান এবং গলা, এটার প্রাইসটা থাকবে এইট থাউজেন্ড টাকা, আট হাজার টাকা। এবং সারা জীবনের কালার গ্যারান্টি, এক বিন্দু কালার এদিক থেকে সেদিক হবে না, একদম সেম সেম থাকবে, ঠিক আছে।